শেখ হাসিনাকে বাংলাদেশ আওয়ামী লীগের সকল প্রকার পদ পদবি থেকে বরখাস্ত করুন, যদি আওয়ামী লীগকে আবার পুনর্জাগরণ করতে চান। বাংলাদেশ আওয়ামী লীগ এখন একদিকে, শেখ হাসিনা আর একদিকে।
বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের শেখার আছে অনেক কিছু। আমরা কেউ কারো চাইতে বড় নয়, কিন্তু আমরা প্রত্যেকের কাছ থেকেই ভালো জিনিসগুলো পিক করতে পারবো। আমি নিজে অভিভূত হয়েছি যে ইসলামী আন্দোলনকে অনেক রাজনীতিবিদরা কটূক্তি করতে গিয়ে ধর্মভিত্তিক দল মনে করে।
এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড, আমি এই 30,000 সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব?
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। এবার আওয়ামী লীগকে নিয়ে একি বললেন ভাইরাল হকার সাইফুল, অন্যদিকে কঠিন বার্তা দিলেন সেনাপ্রধান। আজকে আমি আপনাদের দুটি ভিডিওই প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ভিডিওগুলো দেখানোর আগে আমি আপনাদের ডক্টর ফয়জুল হকের একটি বক্তব্য শোনাতে চাই। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
শেখ হাসিনাকে বাংলাদেশ আওয়ামী লীগের সকল প্রকার পদ পদবি থেকে বরখাস্ত করুন, যদি আওয়ামী লীগকে আবার পুনর্জাগরণ করতে চান। বাংলাদেশ আওয়ামী লীগ এখন একদিকে, শেখ হাসিনা আর একদিকে। আপনারা যদি মনে করেন আমার আওয়ামী লীগের ভাইরা যে শেখ হাসিনাকে নিয়ে রাজনীতি করব, তাহলে কান খাড়া করে শুনে রাখেন, আসমান জমিন সাক্ষী, বাংলার জমিনে কিয়ামত পর্যন্ত আওয়ামী লীগকে আর দাঁড় করাতে পারবেন না। শেখ হাসিনা অলরেডি গণহত্যার দায়ে গোটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্বৈরাচারের ট্যাগ দিয়েছে তার গায়ে। আমি বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, শেখ হাসিনা আপনাদেরকে বিপদের মুখে ফেলে দিয়ে অন্ধকারে পালিয়ে গেছে তার ভারতের দাদা বাবুর কাছে। অথচ শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন, মাওলানা ভাসানীরা, শহীদ জিয়াউর রহমান এই দেশের জন্য যুদ্ধ করেছেন। শেখ মুজিব বলেছিলেন, আমি যদি হুকুম দেওয়ার নাও পারি, তোমরা দুর্বার গতিতে আন্দোলন চালিয়ে যাবা। সেই শেখ মুজিবের জোরালো কণ্ঠের প্রতি শ্রদ্ধা, তো সেই শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা নরেন্দ্র মোদীর রিমোট কন্ট্রোলে চলতে গিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়ে গেছে, এই দেশের ভবিষ্যৎ ধ্বংস করেছে। আপনারা জানেন, এখন পর্যন্ত শেখ হাসিনা তার অপকর্মের জন্য অনুশোচনা বোধ করেনি। এখনো সে বলে 5ই আগস্টে নাকি জঙ্গি কায়দায় হামলা হয়েছে। আমি নিজে 5ই আগস্টে হাসিনার বিরুদ্ধে আন্দোলনে ছিলাম, কারণ শেখ হাসিনা অপরাধের সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছে শেখ পরিবারকে সাথে নিয়ে। শেখ পরিবারের ভিতরে ফজলে নূর তাপস, নিক্সন চৌধুরী, শেখ সেলিম, একটা মাতাল মদখোর শেখ সেলিম, এদেরকে হাসিনা ট্যাম্প কার্ড হিসেবে ব্যবহার করে আওয়ামী লীগের ভবিষ্যৎ নষ্ট করে গেছে। এখন আওয়ামী লীগে ভালো লোক খুঁজেন। বাংলাদেশ আওয়ামী লীগ, আমি বলছি, আবার ঘুরে দাঁড়াবে। Sheikh Hasina not come back, Sheikh Hasina out. যদি শেখ হাসিনাকে ইনভলভ করে আপনারা আওয়ামী লীগের রাজনীতি করতে চান, বিশ্বাস করেন আপনাদের পরিণতি 5ই আগস্টের চাইতে ভয়ানক হবে। শেখ হাসিনা ইস্যুতে শিশু আর পাগল ব্যতীত বাংলাদেশের সকল মানুষ ঐক্যবদ্ধ, হাসিনা আর আসতে পারবে না। যদি হাসিনা বাংলার জমিনে আসে, সে তার সর্বোচ্চ শাস্তি নির্ধারণ করার জন্য আসবে। শেখ হাসিনা 2008 সালে বাংলার মানুষের ভালোবাসায় নিরঙ্কুশ ভোটে বিজয় হয়েছিল, কিন্তু 2000 14 সালে তার ঘাড়ে ভূত চেপে বসেছে। হাসিনা ভারতীয় রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, ভারতকে খুশি করার জন্য দেশের মানুষের ভোটের অধিকারকে চিরতরে হরণ করেছে। হাসিনা 2041-এর ভিশন নিয়ে অহংকার করে কথা বলছিল যে আমি 41 পর্যন্ত এগিয়ে নিব দেশকে। আজকে আরশি আজিমের মালিক এই ছোট ছোট বাচ্চাদের সামনে হাসিনাকে একেবারে মশা বানিয়ে ফেলছে। আমরা দেখেছি 5ই আগস্টে জুলাই আন্দোলনে এদেশের কৃষক, শ্রমিক, মজলুম জনতা শেখ হাসিনার পুলিশ, শেখ হাসিনার গোয়েন্দা সংস্থা, শেখ হাসিনার গুন্ডা বাহিনীর কাছে একেবারে বুক পেতে দিয়ে গুলি বুকে নিতে শুরু করেছে। যার জ্বলন্ত প্রমাণ আসাদুজ্জামান খান কামাল, স্বরাষ্ট্রমন্ত্রী, একজন পুলিশ অফিসার বলে আসাদুজ্জামান কামালকে যে স্যার গুলি করি একটা মরে একটাই যায়, বাকিটি যায় না। এটাই চিন্তার কারণ। আমি বুঝেছি সেদিন থেকেই শেখ হাসিনার পতন নিশ্চিত। কারণ বাংলাদেশের মানুষ ৭১-এ যেভাবে গর্জন দিয়ে উঠেছিল, আর 2024-এ শেখ হাসিনার ফ্যাসিজমের বিরুদ্ধে গর্জন দিয়ে উঠেছে। এতে করে বোঝা গেছে জনতার শক্তির কাছে কোনো পরাশক্তি টিকে না, হাসিনাও টিকে নাই। আরেকটি কথা বলবো, বাংলাদেশ আওয়ামী লীগের ভাইয়েরা, আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে কোন স্বৈরাচার একবার ক্ষমতার চেয়ার থেকে নেমে যাওয়ার পরে দ্বিতীয়বার ওই চেয়ারে ফিরে আসতে পারছে কিনা জবাব দেন, প্রমাণ দেন। অতএব শেখ হাসিনা মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত কোনোদিন আর ক্ষমতার চেয়ার ভোগ করতে পারবে না। এর চাইতে চূড়ান্ত সত্য আর পৃথিবীতে নাই। এরপরও যদি আওয়ামী লীগের মজলুম কর্মীরা আপনারা মনে করেন যে হাসিনা শট করে আবার ঢুকে পড়বে আর আপনারা আবার হাসিনাকে ফুলের মালা দিবেন, আপনারা বোকার স্বর্গে বাস করেন। হাসিনা এবং শেখ পরিবার বাংলার জমিনে যদি আসে, তাদের সর্বোচ্চ শাস্তি আদালতের মাধ্যমে নিশ্চিত হবে। যে আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে তথাকথিত যুদ্ধ অপরাধের বিচার করা হয়েছে, সেই আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের সকল অন্যায়, অত্যাচার, জুলুমকারীদের বিচার হবে। এটা সময়ের দাবি মাত্র। আজকে আমার আওয়ামী লীগের ভাইরা বঙ্গবন্ধুর আদর্শে রাজনীতি করেন, জনগণ বাহবা দিবে। ৭১-এর দল আওয়ামী লীগ, মাওলানা ভাসানীর দল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের রাজনীতি করেন, কৃষক, শ্রমিক, জনতা আপনাদের পাশে আবার আসবে। কিন্তু যদি আপনারা ইতিহাসের নজিরবিহীন স্বৈরাচার, ভারতীয় প্রেতাত্মা, হিন্দুত্ববাদের প্রোডাক্ট হাসিনাকে নিয়ে রাজনীতি করতে চান, তাহলে এই আওয়ামী লীগকে এবার সাধারণ জনগণ পুরো আওয়ামী লীগকে বয়কট করবে। অতএব সাবধান হয়ে যান আমার আওয়ামী লীগের ভাইরা। শেখ হাসিনা এবং শেখ পরিবার এরা কোন রাজনৈতিক দলের ধারক বাহক না, এরা হচ্ছে ভারতীয় হিন্দুত্ববাদের ধারক বাহক। শেখ হাসিনা ক্ষমতায় থাকতে বাইতুল মোকাররম মসজিদে পুলিশ জুতা নিয়ে প্রবেশ করে মুসল্লিদের বুকে গুলি করেছে নরেন্দ্র মোদীর আগমন উপলক্ষে। শেখ হাসিনার আমলে কিছু অতিরঞ্জিত পুলিশ বড় বড় আলেম ওলামার দাড়ি ধরে টান মেরেছে, বিশ্বনবীর সুন্নতকে অবমাননা করেছে। শেখ হাসিনার আমলে ওবায়দুল কাদেরের মতো একটা নিকৃষ্ট ছারপোকা বলেছিল শেখ হাসিনা আল্লাহর বিশ্বস্ত বান্দি, আজরাইলও তাকে মারতে পারবে না। শেখ হাসিনার আমলে ওবায়দুল কাদের বলেছিল দিল্লি আছে আমরা আছি, আমরা আছি দিল্লি আছে। শেখ হাসিনার সেক্রেটারি ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের তোমার বক্তব্যে প্রমাণ হয় তোমরা দিল্লির দল, এদেশের জনগণের দল নয়। পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন বলেছিল ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। তাহলে এই পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে পরিষ্কার, নরেন্দ্র মোদী শেখ হাসিনার স্বামী, শেখ হাসিনা নরেন্দ্র মোদীর স্ত্রী। নাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক হয় কিভাবে? এই রকম ছাগল চোর, পাতিয়ার চোরগুলোরে হাসিনা মন্ত্রী বানাইছে। আর ওই মমতাজের মতো নর্তকী পতিতাকে হাসিনা জাতীয় সংসদে টিকিট দিয়েছে। সে বলতেছে কোরআনে গান জায়েজ। তাহলে শেখ হাসিনার দোষের কথা বললে আপনাদের কি মন খারাপ হয় আমার আওয়ামী লীগের ভাইরা? শেখ হাসিনার সারা গায়ে চুলকানি, মলম দিব আমরা কোন জায়গায়? আমি আগে বলছি, শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগকে কোনো আওয়ামী লীগ দল নয়, ভারতীয় প্রতিষ্ঠান হিসেবে পরিণত করেছে। শেখ হাসিনার কারণে পার্শ্ববর্তী দেশ ভারত বারবার বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত করেছে। শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে উন্নয়নের তলে রেখে গোটা দেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে। দেশপ্রেমিক জনতা, আমরা আপনাকে ক্ষমা করতে পারি না। আমি বলতেছি প্রিয় সাংবাদিক ভাই, এদেশের মানুষ শেখ হাসিনাকে ভালোবাসছে বঙ্গবন্ধু কন্যা হিসাবে। 2008 সালে শেখ হাসিনাকে আমি নিজে ভোট দিয়েছি, কিন্তু সেই শেখ হাসিনা কথা রাখেনি। শেখ হাসিনা ভারতের তাবেদারি করেছে, শেখ হাসিনা ভারতের দালালি করেছে। এদেশের মানুষকে শেখ হাসিনা ভারতের হিন্দুত্ববাদের কাছে একেবারে উঠেই দিয়েছে হত্যা করার জন্য। আজকে শেষবারের মতো বলবো, আপনারা বলেন হাসিনার হাতে দেশ নিরাপদ? দেশ আওয়ামী লীগের হাতে নিরাপদ, হাসিনার হাতে নয়। শেখ হাসিনাকে বয়কট করা ইমানি দায়িত্ব। শেষ কথা বলে শেষ করব। আপনারা মনে রেখেন আমার প্রিয় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ভাইরা, শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগকে ভারতীয় রয়ের জাতাকলে পিষ্ট করে দিয়ে পুরা শেখ পরিবার নিয়ে ভারতে পালিয়ে গেছে।
বাংলাদেশের আকাশে উজ্জ্বল নক্ষত্রের তালিকায় নাম লেখালো ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি রেজাউল করিম সাহেবের নেতৃত্বে আজ ঢাকাস্থ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়েছে জাতীয় মহাসমাবেশ। ইসলামী আন্দোলনের আমিরের উদারতা, আন্তরিকতায় মুগ্ধ হয়েছে বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন ধর্মে বিশ্বাসী জাতীয় নেতৃবৃন্দ। তার ব্যবহারে মুগ্ধ হয়েছে সামাজিক, সাংস্কৃতিক, সাংবাদিক, পুলিশ সহ আজকের এই আয়োজনে উপস্থিত সকল লক্ষ লক্ষ তরুণ যুবক জনতা। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের অন্যতম একটি সেরা রাজনৈতিক দল, যেই দলটি দীর্ঘদিন রাজনীতিতে সক্রিয় থাকলেও ফেসিবাদ বিরোধী আন্দোলনে 24-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব পর্যায়ে অংশগ্রহণ করার মধ্য দিয়ে আবার বাংলাদেশের নতুন সূর্য উদিত হয়েছে এই ইসলামী আন্দোলনের সংগঠনের জন্য। এ সংগঠনটি ফেসিবাদ বিরোধী আন্দোলনের লড়াকু সৈনিক ছিলেন। এ সংগঠনের নেতারা সামনের সারিতে দাঁড়িয়ে বুক চিতিয়ে তারপরে এই শেখ হাসিনার পতন নিশ্চিত করতে সাহায্য করেছিলেন। আজ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে তাদের সুনিপুণ পরিকল্পনায় মাধুর্যতা, সৌন্দর্যতা, আদর্শ স্যাক্রিফাইস সবকিছু বিবেচনা করলে, রাজনৈতিক দলগুলোর বিভিন্ন সভা সমাবেশ বিবেচনা করলে এ যাবৎকালের সেরা একটি সমাবেশ উপহার দিয়েছে চরমোনাইয়ের পীরের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাদের জন্য শিক্ষার, বাংলাদেশের রাজনীতির
কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে, অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে। সেই জন্য আজকে সুন্দর, এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে সেটার শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।